রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মনটা একটু ভালো নেই বলে আমি ভিডিওগুলো একদম এডিটিং করতেই পারছি না। তো যা হোক, আমাকে তো কাজ করতেই হবে, মন ভালো থাকুক আর না থাকুক, আমার কাজ আমাকে করে যেতে হবে। আর তোমরা প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো, যেন মনের জোরটা অনেক অনেক পায়। তো এখানে দেখো, এটা জন্মাষ্টমীর সকালের ব্লগটা আপলোড করে দিয়েছি। এটা হচ্ছে মানে সকালবেলার পরের থেকে ব্লগটা, মানে আমার গোপুসোনাকে স্নান করানো হচ্ছে। তোমরা তো সবাই জানো আমি আমার ছেলেকে নিয়ে এসেছি বাড়িতে, আর সত্যি করে নিয়ে এসে আমি প্রচণ্ড খুশি হয়েছি। আমি জানি যে একে নিয়ে থাকলেই আমার জীবনটা অনেকটাই পাল্টে যাবে। আর এখানে আমার মেয়ে দেখো গোপু সোনাকে একদম নতুন একটা জামা পরিয়ে দিয়েছে, নিজেও একটা রেড কালারের জামা পরেছে। দুর্বিক মানে দুর্ভাগ্যই বলতে পারো, আমার খুব ইচ্ছে ছিল আমি এই কাজগুলো করব, কিন্তু কোনো কারণের জন্য হয়তো করতে পারিনি। বুঝতেই পারছো, সব কিছু ব্যবস্থা তো মানে চাইলেই তো সব কিছু হয় না, তো ভগবান যদি না চায় দেখবে কিছুই হয় না। তো এখানে দেখো আমার সন্টু মন্টুকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার মেয়ে, আর ঠাকুরঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করেছে। তো মেয়ে এখন ছবি তুলতেই ব্যস্ত। আমি বলছি বাবু এখন এগুলো রাখো, অনেক কাজ বাকি আছে। তো তোমাদের জন্মাষ্টমীতে কিভাবে তোমরা বাড়িতে পালন করলে না করলে তো সবাই যেন কমেন্টে অবশ্যই জানাবে। তো মা উপোস করেছে, আমি উপোস করেছি, আর মেয়ে উপোস করেছে। আর এখানে দেখো আমি চা বানিয়েছি, আর দিনে তো রান্না হয়েছে খিচুড়ি, দেখতেই পেয়েছো তোমরা। তো চা বানিয়ে নিয়ে দেখো চলে আসছি। তো মা এদিকে ভোগের জন্য সব কিছু রেডি করছে, আর আমার মেয়ে এদিকে ভোগগুলো সব বানাবে, মানে দুজন মিলে করবে। এখানে আমার ছেলে আছে, তো আমি ভাবলাম চলো একটু করে ওদের ভিডিওগুলো করেই নিই। তো এখানে দেখো চা নিয়ে এসেছি আমাদের দুজনের আর হচ্ছে বাবার। তো বাবা এখানে বসে আছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে এই দেখো ভোগের জন্য সব কিছু রেডি, একদম স্টার্ট শুরু হয়ে গেছে। তো আমি বাবুকে বললাম যে একটু প্রণাম করে শুরু করো। তো এখানে দেখো দুধ গুলোকে গরম করছে, দু প্যাকেট দুধ আছে, এখানে দেখো ভাজা হবে। তো যা যা রান্না বান্না হবে সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো ফলগুলো ধোয়া হয়ে গেছে, তাল আছে, তো মা করবে তালের বড়া। আর এখানে দেখো দুপুরে যা রান্না হয়েছিল খিচুড়ি আর হচ্ছে তোমার আলু ভাজা, তার সঙ্গে হচ্ছে কেদুরি ভাজা। আজকে দুপুরের মেনুতে এটাই ছিল। তো বরমশাই আর ছেলে ও তার সঙ্গে হচ্ছে পটল ভাজা। তো ওরা এখন খাওয়া দাওয়া করবে, আর আমি যে বাকি কাজগুলো আছে আস্তে আস্তে সেগুলো করব। মেয়েকে বলে বলে দিচ্ছি আর মেয়ে করছে। তো চলো কথা না বলে ভিডিওটা দেখো, কি কি রান্না বান্না করছে না করছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো মোটামুটি দেখো ভোগ বানানো হচ্ছে, মা এদিকে একদম লুচির জন্য রেডি হয়ে গেছে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
আর এইদিকে হচ্ছে সুজি পায়েস আর হচ্ছে তিন রকম ভাজা হবে। তালের বড়াটা এখনও হয়নি, তালের বড়াটা পরে হবে। ওখানে ঘষার জন্য দেখো রেডি করে দিয়েছি, মা এদিকে ঝটপট করে বেলে দিচ্ছে।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
আর আমার মেয়ে হচ্ছে এদিকে ভাজাভাজি শুরু করে দিয়েছে। মোটামুটি ঠাকুর সাড়ে চারটের সময় আসবে। তো আমি তো ভাবতেই পারিনি যে পুজোটা ঠিকঠাকভাবে করতে পারবো। তো পুরো পুজোটা দেখো, দেখো খুব ভালো লাগবে।
ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না।
তো কথা না বলে এখন দেখতে থাকো পুরো আরও কী কী হচ্ছে না হচ্ছে।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
এগুলো সব নিরামিষের জিনিস, তো আমি এগুলো এখানেই রাখবো। তারপর এখানে আমি চলে এসেছি শাড়ি পরতে। তো চলো স্নান টান করে নিয়েছি, এখন ঝটপট করে আমি শাড়িটা পরে নিই।
দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো রেডি হয়ে গেছি, মেয়েকে দেখতেই পেলে শাড়ি পরিয়েছি, মা এদিকে তালের বড়াও ভেজে নিয়েছে, আর আমাদের ঠাকুরমশাই চলেও এসছে। আর ঘড়িতে পাক্কা সাড়ে চারটে বাজে, তো সাড়ে চারটে থেকে পুজো স্টার্ট হয়ে যাচ্ছে। আর অনেক কষ্ট করে ঠাকুরমশাইকে পাওয়া গেছে, সব কিছু মা আর মেয়ে মিলে ব্যবস্থা করেছে। আমি শুধু কি বলতো দূর থেকেই দেখছি, আর কিছুই নেই। তো মা কি বলতো খুব কোমরটা মানে একবারেই কোমরটায় ব্যথা, এই জন্য মা কিছুই মানে নিচে বসে কাজ করতে পারে না, তবুও যতটুকু পেরেছে কাজ করে দিয়েছে। আর আমার মেয়েকে দেখতেই পাচ্ছ একদম শাড়ি পরে একদম সেজুগুজু করে নিয়েছে। ও শাড়ি পরবে বলছে মা আমাকে শাড়ি পরিয়ে দাও। তো কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আর কথা না বলে আমার গোপু সোনার জন্য পুজোটা যেভাবে করছি তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো একটা ছোট্ট কেকও নিয়ে এসেছি, নিরামিষ কেক নিয়ে এসেছি। মেয়ের প্রচণ্ড বায়না যে কেক কাটবে ভাই, কেক কাটবে। তো চলো এখন দেখতে থাকো পুজোটা।
পূজা কর্মণে ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওং ঋতম ঋতম ঋতম। ওং দত্তবিষ্ণু গণেশাদিননা দেবতা পূজা পূর্বক স্ত্রী কপালায় দেবতা পূজা বিধিকাম গণেশাদিননা দেবতা পূজা কর্মণে ওং স্বস্তি ভবন্তু ভবন্তু, ওং স্বস্তি ভবন্তু ভবন্তু। বিষ্ণু বিক্কোজিতেন্দ্রিয় ইহা বৈশ নিশ্চলাং লক্ষ্মীতং দব্বা জ্যোতি হরে পদম হরিভক্তিং হরদস্য লভেত নাস্ত্র স্বয়ং সদা। অং বক্তব্য নৃত্যম সত্যসত্যং বিজানিতাম ওং স্তোত্রং সমানাত্তম জীবনক্তম ভবেন্নতম পদে অং পদে ধর্মস্য লভেতে নিশ্চিন ফলমং।
বিড়ালটা আবার খুব বিরক্ত লাগছে।
গোপালায় নিবেদয়ামি।
হুম,
ওং রাধাকৃষ্ণায় নমঃ পণত্রাস নিবেদয়ামি।
সেই কুকুর একটা ওরকম করছে।
ওং গোপালায় নমঃ পণত্রাস নিবেদয়ামি। কৃষ্ণায় নমঃ পণত্রাস নিবেদয়ামি। নমঃ।
উলুধ্বনি পারি না, উলুধ্বনি দিতে।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব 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 বাচি মাধব মাধব হৃদি সরন্তি স্বাধব সর্বে সর্ব। নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব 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 বাচি মাধব মাধব হৃদি সরন্তি স্বাধব সর্বে সর্ব কার্যে।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে ছটা, দাঁড়াও এই দেখো কটা বাজছে ঘড়িতে, এখন ঘড়িতে বাজে ছটা দশ। তো ঠাকুরমশাই এইমাত্র গেল, সবাইকে মোটামুটি প্রসাদ দেওয়া হয়েছে। মা এখনো প্রসাদ খায়নি, মা সন্ধে টন্ধে দেবে তারপরে প্রসাদ খাবে। আর এখানে দেখো আমি তালের বড়া ভাজছিলাম, কিন্তু আমার তো হচ্ছিল না, এই জন্য মা আবার করছে। আমি এখন চা করব। এই দেখো জামা কাপড় সে সকাল থেকে কাচা হয়নি, কাচাটা কমপ্লিট হয়ে গেছে, এটা মেলতে বাকি আছে। আর মেয়ে ওখানে কি করছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার গিন্নিমা কি করে, এই যে এখন সবকে প্রসাদ দেবে, তাই ও বসে বসে রেডি করছে। তো আজকে আমি ভেবেছিলাম মানে এত ভালো হবে সেটা আমি মানে ভাবতেও পারিনি সত্যি করে। ঠাকুরমশাই তো খুব সুন্দর পুজো করেছে, তার মধ্যে মা অনেকটা হেল্প করেছে, মেয়ে হেল্প করেছে, সবাই মিলে। তো সত্যি করে এতটা ভালো পুজো হবে আমিও কল্পনা করতে পারিনি। তো চলো আমি চাটা করে নিই, সবাইকে এখন চা দেবো, মা পরে খাবে। আর তোমাদের দাদাভাই তো নেই, কাজে গেছে, ও চলে আসবে, তো ও এলে তখন প্রসাদ প্রসাদ খাবে। আর এইখানে দেখো আমার ছোট্ট গপু কি করে, বসে বসে কি করছে, গেম দেখছে, মানে কার্টুন দেখছে। আর ওদিকে এই যে চলছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, একটু হাওয়াটা মানে ফ্যানটা না চালালে কি বলতো ধুনোর এটা যাবে না। তো আমি এখন রান্নাঘরে যাব, চা করব, তারপরে বাকি যে কাজগুলো আছে সেইগুলো আস্তে আস্তে সারবো। এই দেখো